হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি বানাবো প্রেসার কুকারে পোলট্রির মাংস। তো চলো আমি আজকের ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আটশোর মতো পোলট্রি মাংস আছে। আর দেখো আমি কড়াইটা গরম করে নিয়েছি, তাতে সর্ষের তেল আর সাদা তেল একসাথে মিশিয়ে দিয়েছি। তো চলো আমি যেভাবে বানাই তো খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব আজকের পোলট্রি মাংস রান্না। তো চলো দেখতে থাকো। পেঁয়াজ আদা রসুন ভাজা হচ্ছে। আর আমি একটা বাটিতে হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি, তো এটা আমি দিয়ে দেব। দেখো কড়াইতে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি কুকারেতে দিয়ে দেব। তো আস্তে আস্তে ঢেলে দেব আর তারপর আমি সিটি দিয়ে নেব। চলো, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবেই সাথে থাকার জন্য। এবার আমি এই জলটাও দিয়ে দেব। এই জলটাই থাকবে, আর দেব না। আর দেখো কালারটা দেখো, দেখো বসিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, পোলট্রি মাংস রান্না কমপ্লিট। আর দেখো খুব সুন্দর কালারটা হয়েছে আর খুব সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এইভাবেই বানাই, আর তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। তো চলো, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো এখন গরম গরম পোলট্রি মাংসের ঝোল আর ভাত খেয়ে নিই। চলো সবাই ভালো থেকো, টাটা।